সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে প্রশ্নটা রয়েছে, কি বলা হচ্ছে? ক প্রথমে 3 মাইল উত্তরে, পরে 9 মাইল পূর্বে, তারপর আবার 9 মাইল উত্তরে যায়। শুরু হতে তার দূরত্ব কত মাইল? সুন্দর একটা অঙ্ক এটা, এবং জ্যামিতি সংক্রান্ত অঙ্ক, পিথাগোরাসের উপপাদ্য রিলেটেড কিন্তু অঙ্কটা। তো আমরা যদি অঙ্কন করার চেষ্টা করি একটু, তাহলে আমরা শুরুতে বলতে পারি এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এই দিকে থাকে পূর্ব এবং এই দিকে থাকে পশ্চিম। নিশ্চয়ই আপনারা জানেন কিভাবে এগুলো ধরতে হয়। তো যেহেতু বলা হচ্ছে ক প্রথমে 3 মাইল উত্তরে যায়, তার মানে যে কোনো একটা জায়গা থেকে শুরু করে 3 মাইল সে কোন দিকে যাবে? উত্তরে। তার মানে আমি ধরে নিলাম যে তার বর্তমান পজিশনটা, আমি ধরে নিলাম বর্তমান পজিশনটা তার এটা, সে এখান থেকে শুরু করে কয় মাইল উত্তরে গিয়েছে? 3 মাইল উত্তরে গিয়েছে। তা আমি ছোট করে একটু ধরলাম যে এটা হলো 3 মাইল, এখানে তার বর্তমান অবস্থানটা, ঠিক আছে, এই জায়গায় সে বর্তমানে আছে। এটা কত মাইল? এটা হলো 3 মাইল। এবার আসেন পরে 9 মাইল পূর্বে যায়। 9 মাইল পূর্বে যাওয়ার অর্থ কি? এখান থেকে সে এর 3 গুণ রাস্তা গিয়েছে। তো আমি ধরলাম এটা হচ্ছে টোটাল 9 মাইল। এটা কোন দিকে গিয়েছে সে? আমি এভাবে ধরলাম যে এটা 9 মাইল, এটা গিয়েছে সে পূর্বে, তার বর্তমান অবস্থানটা কিন্তু এখানে। আবার বলেছে যে 9 মাইল আবার উত্তরে যায়, তার মানে এখান থেকে শুরু করে সে আবার উপরের দিকে 9 মাইল গিয়েছে, তাই না? আনুমানিক আমি হচ্ছে এটাকেও 9 মাইল ধরে নিলাম। এখন বলা হচ্ছে শুরু হতে তার দূরত্ব কত মাইল, অর্থাৎ অন্য কালার একটু ব্যবহার করছি, এই জায়গা থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত দূরত্বটুকু কত সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে, এই জায়গার দূরত্ব কতটুকু। এবারে আসেন যে আমরা যদি এইটা বের করতে চাই তাহলে আমাদের করতে হবে কি, পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে। তো আমরা করব কি, যেহেতু এটা অতিভুজের মতো মনে হচ্ছে, এটাকে আমি লম্ব বানাবো আর এই দিক থেকে ভূমি বানাবো। তার জন্য আমি করব কি, এইভাবে একটা লাইন অঙ্কন করব, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, মানে আনুমানিক একটা লাইন অঙ্কন করব, আর এটা এখানে আমি জয়েন্ট দিয়ে দিব। ওকে, এটা আমি এখান থেকে জয়েন্ট দিয়ে দিব, দিয়ে দিলাম জয়েন্ট। আচ্ছা বলেন তো দেখি এবারে আমরা এইটাকে কতটুকু বলতে পারি? এটা যেহেতু 3, তার মানে এটাও 3 মাইল। এখন আমরা 9 আর 3 12, এই টোটালটা কতটুকু পেলাম? আমি যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি এবং এটাকে সি ধরি, বলেন তো কার মান বের করতে বলেছে? শুরু হতে দূরত্ব, তার মানে বি এ বা এ বি এর মান কত সেটা আমাদের বের করতে হবে, A B equal to what. তাহলে আমরা কি পেলাম? আমরা বিসি পেয়েছি কতটুকু বলেন তো দেখি? নিঃসন্দেহে বুঝতে পারছেন যে বিসি আমরা কত পেয়েছি, খেয়াল করে দেখেন এখানে বিসি এর মান কত। আচ্ছা বলেন দেখি বিসি এর মান কত হবে। আর হচ্ছে আমাদের এই এসি এর মান কত হবে? তো এসি এর মান হবে 9 আর 3 কত? টোটাল 12। তাহলে আমরা বলতে পারি যে এসি ইকুয়াল টু 12 মাইল। আর আমরা বিসি ইকুয়াল টু কত বলতে পারি? অবশ্যই 9 মাইল। দেখেন আমি লিখে দিয়েছি। এখন আপনারা বলবেন যে এটা আমি কোথায় পেলাম? এটা আমি পেলাম, বলেন তো দেখি এখান থেকে এই পর্যন্ত দূরত্ব কতটুকু? অবশ্যই 9 মাইল। তার মানে এখান থেকে এই পর্যন্ত এটা তো সমান্তরাল ভাবে অবস্থান করছে, তাই না? তার মানে বিসি এর মানও অবশ্যই 9 মাইলই হবে। তাহলে এসি 9 আর 3 12 মাইল, বিসি হচ্ছে 9 মাইল। তাহলে কি বলা হচ্ছে এবি, অর্থাৎ এ থেকে বি পর্যন্ত এবি ইকুয়াল টু what, এটা বের করতে হবে। তো আমরা তো জানি পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি বলতে পারি আমরা? আমরা বলতে পারি যে অতিভুজ তার উপর স্কোয়ার ইকুয়াল লম্ব তার উপর স্কোয়ার প্লাস ভূমি তার উপর স্কোয়ার। এই সূত্রটা অ্যাপ্লাই করে দিব এবার আমরা। তাহলে অতিভুজের মান হচ্ছে এবি, কেননা সবচেয়ে বড় বাহুটাই অতিভুজ। তাহলে এবি তার উপরে স্কোয়ার ইকুয়াল টু লম্ব কত? লম্ব হচ্ছে 12, এই যে দেখেন 12, তাহলে 12-র উপরে স্কোয়ার করলাম, প্লাস ভূমি কত? ভূমি হচ্ছে 9, তার মানে 9-এর উপরে স্কোয়ার করলাম। তাহলে এবি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 12 12 144 আর 9 9 81। তাহলে এ বি তার উপর হোল স্কোয়ার ইকুয়াল 144 আর 81 কত হয়? 4 আর 1 5, 8 4 12 2, হাতে 1, 1 আর 1 2, 225। তাহলে সুতরাং এবি ইকুয়াল টু হবে কি স্কোয়ার রুট 225, কেননা বামের স্কোয়ার ডান দিকে আসলে স্কোয়ার রুট হয়ে যায়। তাহলে কত হয়? 225কে রুট করলে 15 হয়, কেননা 15 15 225, ঠিক আছে? তাই 15 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমি একটু যদি গুণ করে দেখি আর এক জায়গায়, 5 15 75, এক ঘর ক্রস, 15 1 15, তাহলে থাকলো 5, 7 5 12 2, 1 আর 1 2, তার মানে 225 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। খেয়াল করে দেখেন, এই হচ্ছে সরি 15 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, কেননা 225কে রুট করলে 15 বের হচ্ছে। তাই গ নম্বরটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এবারে 208 নম্বর যে অঙ্ক রয়েছে সেটা দেখেন, কোনো সংখ্যার 70% থেকে 70 বিয়োগ করলে ফলাফল হয় 70, তবে সংখ্যাটি কত? এটা 2021 সালে এসেছিল উপখাদ্য পরিদর্শক পদে। তো আমরা এখানে অঙ্কটা সলিউশন করব, সহজ অঙ্ক। যেহেতু বলা হচ্ছে সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিব যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে আমরা এভাবে লিখব যে ধরি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে কিভাবে বিল্ড আপ হবে? প্রশ্ন মতে হবে কোনো সংখ্যার 70%, তাহলে এক্স এর 70% থেকে 70 বিয়োগ করলে, 70 বিয়োগ করলে ফলাফল হবে, তার মানে ফলাফল হবে 70। এক্স এর মান বের করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো আমি স্ক্রিনটা ব্লার করে দিচ্ছি। তাহলে বা এক্স এর 70% মানে উপরে 70, তার নিচে 100, আর ইকুয়াল এই যে 70, এই 70 এদিকে গেলে প্লাস 70 হয়ে যাচ্ছে।
তাহলে 70 70 140 হবে, 0 0 ক্রস করে দিলাম, উপরে 7x তার নিচে 10 ইকুয়াল 140 যোগ করলে এর নিচে 1 আছে, তাই না? এটা দ্বারা এটাকে গুণ, তাহলে 7x equal 140 গুণন হচ্ছে 10, সুতরাং এক্স এর ভ্যালু হবে উপরে 140 গুণন 10, তার নিচে হচ্ছে 7। তাহলে কাটাকাটি যদি আমরা করি 7 দুগুণ 14, 0 দিয়ে দিলাম, তাহলে ইকুয়াল 20 আর 10 গুণ করলে 200। আমরা দেখি তো আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার 200 কিনা, এক্স্যাক্টলি বি নম্বরে 200 রয়েছে, তাই 200ই হচ্ছে সঠিক উত্তর। এবার দেখেন পরেরটা 209। কোন শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? সহজ অঙ্ক খুবই, তবে ক্যালকুলেশন করতে জানতে হবে। তাহলে বর্তমান জনসংখ্যা কত? 64 লক্ষ। তাহলে একক দশক শতক হাজার অযুত, এই যে লক্ষ, তাহলে কয়টা শূন্য দিব? অবশ্যই 5টা শূন্য দিব। দেখেন 3 ঘর 2 ঘর কমা, 64 লক্ষ হয়েছে। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন। তার মানে বলেন তো এক হাজারে যদি 25 জন বাড়ে, 64 লক্ষ মানে কি? মানে হচ্ছে 64 লক্ষ মানে কত হাজার বলেন? তাহলে এক হাজারে যদি 25 জন বাড়ে তাহলে কিভাবে আমরা অঙ্কটা করব? আচ্ছা, যদি শতকরা 25 বলতো তাহলে আমরা কিভাবে করতাম বলেন তো দেখি। আমরা লিখতাম এত এর 100 আর উপরে লিখতাম 25, এভাবে। কিন্তু যেহেতু বলেছে প্রতি হাজারে, তাহলে নিচে 1000 উপরে 25, তাহলে 0 0 0 0 0 0 কেটে দিব। তাহলে 6400কে 25 দ্বারা গুণ করলে কত হয়? 6400 গুণন 25, তাহলে বলেন তো কত হবে? 5 0 0 5 0 0 4 5 20 0 হাতে 2, 5 6 30 আর 2 32, এক ঘর ক্রস, তাহলে 2 0 0 2 0 0 4 দুগুণ 8 আর 6 দুগুণ 12, তাহলে থাকবে 0 0 0 8 2 10 0, 3 2 5 আর 1 6 1, তাহলে 1,60,000। প্রতি বছর 1,60,000 বৃদ্ধি পাচ্ছে। তাহলে 2 বছরে বৃদ্ধি পাবে 1 লাখ আর 1 লাখ 2 লাখ, 60 60 120, তার মানে 3 লক্ষ হচ্ছে 20,000 জন আমাদের কিন্তু বৃদ্ধি পাবে 2 বছরে। তাহলে ওই শহরের জনসংখ্যা কত হবে 2 বছর পর? তাহলে 64 লাখ আর 3 লাখ, 65 66 67 লাখ 20 হাজার। কোথায় রয়েছে দেখেন তো দেখি, 67 লাখ 20 হাজার। এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে 67 লাখ কত রয়েছে, 20 হাজার, কিন্তু কোথাও অপশনে দেয়া নেই। তো আমরা একটু ভালো করে চেক করে দেখি যে আসলে এক্স্যাক্টলি আমাদের কোথাও গণনা করতে ভুল হয়েছে কিনা। দেখেন এখানে আমি কিন্তু অ্যান্সার হচ্ছে 67,20,000 বের করেছি এবং আমার ভুলটা কিন্তু আমি ধরতে পেরেছি যে আমি কোথায় ভুলটা করেছি। আপনারা একটু চিন্তা করেন তো দেখি কোথায় ভুল হয়েছে আমার অঙ্কটা করতে। তো নিশ্চয়ই অনেকে ধরতে পেরেছেন, আবার অনেকে ধরতে পারেননি। আমি কিন্তু নিজেই জিনিসটা খেয়াল করেছি যে আমার মাথায় কাজ করেছে যে জনসংখ্যা বৃদ্ধি কিন্তু চক্রবৃদ্ধি হারে হয়। যেমন সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের বা চক্রবৃদ্ধি মুনাফার যে অঙ্কগুলো আছে সেগুলোতে কিন্তু সুদের সুদ হয়। তো আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রথমে তো জনসংখ্যা ছিল 64 লক্ষ, তাই না? এর হাজারে 25 জন বেড়েছে, বেড়ে প্রথম বছরে জনসংখ্যা বেড়েছে 1,60,000।
আবার দ্বিতীয় বছরে এই হিসেবেই জনসংখ্যা বেড়েছে, যেহেতু 2 বছর তাহলে গুণন 2, তার মানে 1,60,000 গুণন 2 মানে 3,20,000। এটা আমরা যোগ করে দিয়েছিলাম, আমাদের কিন্তু উত্তর 67,20,000 বের হয়েছিল। কিন্তু এই যে প্রথম বছর 1,60,000 বেড়েছে, সেটা বলেন তো হাজারে আবারও 25 জন করে বাড়বে কিনা? এক্স্যাক্টলি, অবশ্যই। এই জন্য কিন্তু অঙ্কটা আমাদের ভুল হয়েছে। খেয়াল করে দেখেন, 1,60,000 এর আবারও হাজারে হচ্ছে 25 জন করে বৃদ্ধি করাতে হবে। মানে এখানে এর দিতাম না দিয়ে গুণ দিয়েছি, একই কথা। তাহলে 3 0 3 0 ক্রস 160 আর 25 যদি আমরা গুণ করি তাহলে 16 25 40 0, তার মানে 4000 হচ্ছে। তাহলে এই 4000 জন কিন্তু এটার সাথে যোগ হবে, অর্থাৎ কত হচ্ছে 3,24,000 হবে এখানে। তো এবার দেখেন 64 লক্ষ আর 3,24,000, 67,24,000। এবারে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা কিন্তু রাইট অপশন। এইভাবে কিন্তু মানে ভুল হয়ে যেতে পারে আপনাদের অঙ্কগুলো, ঠিক আছে? তো এটা উপখাদ্য পরিদর্শক পরীক্ষার অঙ্ক 19/11/2021 এসেছিল। তো যাই হোক, আমি র্যান্ডমলি অঙ্কগুলো আপনাদের করে দিচ্ছি। তো হঠাৎ করে মানে পূর্ব প্রস্তুতি ছাড়াই কিন্তু আমি অঙ্কগুলো করাচ্ছি, আমার অভিজ্ঞতা থেকে আমি অঙ্কগুলো আপনাদের কিন্তু করে দিচ্ছি। তো এই জন্য কোথাও খুঁটিনাটি হচ্ছে কিছু ভুল হতে পারে, আপনারা একটু খেয়াল রাখবেন। মানে আমি মোটামুটি 98 থেকে 99% পর্যন্ত শিওর যে ভুল হওয়ার চান্স থাকবে না, কিন্তু তারপরেও মানুষ যেহেতু ভুল হতেই পারে, অস্বাভাবিক কিছু না, ঠিক আছে? এবারে এই প্রশ্নটা দেখেন, 210 নম্বর যে প্রশ্নটা রয়েছে, নিচের কোন ভগ্নাংশটি, আচ্ছা এই থেকে শব্দটা কিন্তু এখানে হবে, একটু মিসিং হয়েছে, আগে পিছে হয়েছে। নিচের কোন ভগ্নাংশটি 3 উপরে 2 থেকে ছোট, অর্থাৎ 2/3 থেকে ছোট, অর্থাৎ এইটার চেয়ে ছোট ভগ্নাংশ কোনটা সেটা খুঁজে বের করতে হবে। ক, খ, গ, ঘ চারটা অপশন রয়েছে। তো আমরা সিরিয়াল অনুযায়ী একটু ভগ্নাংশগুলো লিখব। উপরে লিখব 2/3, নিচে লিখব 3/5, মানে এটা লিখলাম, তারপর এটা 7/8, 5/6 এবং 3/4 সিরিয়ালে লিখলাম। এবং এই কয়েকটার মধ্যে যদি আমরা ছোটটা খুঁজে বের করতে চাই যে এইটার চেয়ে এটার চেয়ে ছোট কোনটা, তাই না? তার মানে আমরা এই কোণাটা গুণ করব, 5 দুগুণ 10, এবার এইটা গুণ করব 3 তিরিখা 9, বলেন তো 10 বড় নাকি 9 বড়? অবশ্যই 10 বড়, এটা বড়, তাহলে এটার তুলনায় এটা ছোট, তাই এই ভগ্নাংশের তুলনায় এই ভগ্নাংশটা ছোট, অর্থাৎ উপরে 3 তার নিচে 5, এটাই হচ্ছে সবচেয়ে ছোট ভগ্নাংশ, তাই এ নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরের যে প্রশ্নটা রয়েছে, কি বলা হচ্ছে প্রশ্নটাতে? বলা হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল কত? তো আমরা শুরুতে আনুমানিক একটা ত্রিভুজ অঙ্কন করি। তো আমি ধরেন একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, এটা লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। এটা একটা কি ত্রিভুজ? এটা সমকোণী ত্রিভুজ।
অঙ্কন করা শেষ। তো এটা যদি আমি এ ধরি, এটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। তাহলে সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি বা এক সমকোণ। এবার বলা হচ্ছে ত্রিভুজের তিন বাহুকে চক্রাকারে বর্ধিত করলে, তাহলে বর্ধিত করলে কি হবে বলেন তো দেখি। এটাকে যদি এসিকে যদি আমি বর্ধিত করি তাহলে এদিকে যাবে। এবার আসেন বিসিকে যদি আমি বর্ধিত করি তাহলে এদিকে যাবে, এবিকে যদি আমি বর্ধিত করি তাহলে এইদিকে যাবে, এরকম করে। তাহলে বর্ধিত করলে বহিস্থ কোণ তিনটির যোগফল কত, অর্থাৎ এইটা কতটুকু, এটা কতটুকু আর এটা কতটুকু, এই এটা, এটা এবং এটা, এই তিনটার যোগফল কত জানতে চাচ্ছে। আচ্ছা বলেন দেখি, এটা যদি সমবাহু সমকোণী ত্রিভুজ হয়, এটা 90, তো ধরে নিলাম এটা 45 ডিগ্রি, এটাও হচ্ছে 45 ডিগ্রি, আমরা ধরে নিতে পারি। অথবা এটা যদি 50 হয় এটা হবে 40 ডিগ্রি, কেননা এই দুটো মিলে 90 হবে। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ, তাই না? তাহলে আমরা বলতে পারি এটা 90 হলে এটা 90, এটা 45 হলে আবার এক সরল কোণ মানে কিন্তু 180 ডিগ্রি। তাহলে আমরা যদি 180 থেকে 45 বাদ দেই, খেয়াল করে দেখেন কত হয়, 105 আছে 10 মিলাতে কত, 5, 4 একে 5, তাহলে 3, 135, তাহলে এটা 135 হবে এবং এটাও কতটুকু হবে, এটাও 135 হবে। তাহলে 135 135 কত হচ্ছে 270 আর 90, তাহলে 270 আর 90 কত, 0 9 7 16 6 2 1 3, 360 ডিগ্রি। তাহলে অ্যান্সার হবে কত, এই যে দেখেন বি নাম্বার যে অপশনটা আছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার এই প্রশ্নটাই যদি আমরা সমবাহু ত্রিভুজ ধরতাম, সমবাহু ত্রিভুজ মানে কি, মানে হচ্ছে যার তিনটা বাহু পরস্পর সমান। তো ধরে নিলাম এটা হচ্ছে আমাদের একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের কি হবে, এটা 60 ডিগ্রি, এটাও 60 ডিগ্রি, এটাও হবে 60 ডিগ্রি। কারণ কি, কারণ হচ্ছে 3 6 18, 180 ডিগ্রি। আর আমরা জানি এক সরল কোণ মানে 180 ডিগ্রি, এটাও জানি। তাহলে যদি আমি এই বাহুটাকে বর্ধিত করি তাহলে এইদিকে আসবে, এই বাহুটাকে যদি আমি বর্ধিত করি তাহলে এদিকে যাবে, আর এই বাহুটাকে যদি আমি বর্ধিত করি তাহলে এইদিকে যাবে। এবার আমি একটু অন্য কালার ব্যবহার করছি, এবার এটা, এটা আর এটা যোগ করব। তো এটা যদি 60 হয় এটা 120, এটা 60 হলে এটাও 120, এটা 60 হলে এটা 120, কেননা এক সরল কোণ মানে কিন্তু 180 ডিগ্রি। তাহলে 3 12 36, তাহলে তিনটা যোগ করে 360 ডিগ্রি হচ্ছে। এটা এভাবেও আপনারা চিন্তা করতে পারেন, মানে এর আগেরটার তুলনায় এটা কিন্তু কিছুটা ইজি হচ্ছে আপনাদের জন্য। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরের প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। পরের প্রশ্নটাতে বলা হচ্ছে যে শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে। তাহলে এই অঙ্কটা সরল মুনাফার অঙ্ক, যেহেতু বলছে শতকরা বার্ষিক কত মুনাফায়, তার মানে আয়ের মান বের করতে বলেছে। 3000 টাকা, তার মানে এটা আসল, 5 বছর তার মানে এন এর মান, মুনাফা 1500 টাকা হবে, তার মানে হচ্ছে I equal to 1500। আচ্ছা, কি বলেছে? শতকরা বার্ষিক কত মুনাফায়? আচ্ছা, তার মানে সুদের হার বা মুনাফার হার বের করতে বলেছে। আর ইকুয়াল টু what, আমি কিন্তু ভুল বলেছিলাম শুরুতে, এভাবে বুঝতে হবে আপনাদের। তাহলে আমরা জানি কি লিখবো বলেন তো দেখি, আমরা জানি, আমরা লিখবো I equal P R N, এটা লিখবো। আই এর মান কত? 1500, ইকুয়াল পি এর মান কত? 3000, ইন্টু আর এর মান কত? আর ভাগ 100। আমরা জানি আর এর মান বের করতে হবে, তো যেখানে আর তার নিচে 100 থাকে, ইন্টু এন এর মান 5, এই যে 5 বছর। তাহলে 0 দুইটা কেটে দিলাম, তাহলে 5 তিরিশে 150, তাহলে 1500 ইকুয়াল 150 আর। বলেন তো আর ইকুয়াল কি হবে? উপরে হবে 1500, তার নিচে হচ্ছে 150, 0 0 ক্রস করলাম, 15 15 একে 15, তাহলে 0 দিয়ে দিলাম, তাহলে আর এর ভ্যালু কত? 10% আছে। 10% অ্যান্সার এক্স্যাক্টলি ডি নাম্বার অপশনে 10% রয়েছে, তাই ডি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আজকে এ পর্যন্ত রাখছি, ভিডিওগুলো কিছুটা ছোট বানাচ্ছি, ওকে, একটু বড় বানাতে আমার একটু প্রবলেম হচ্ছে বিধায় আমি ছোট ছোট বানাচ্ছি। আপনারা পার্ট বাই পার্ট আকারে ভিডিওগুলো দেখবেন। আর খাদ্য অধিদপ্তরের সাজেশন যদি কেউ আমার কাছে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।